বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে টান হবে, ঠিক আছে? তারপরে আতাইনা টান হবে। কাল কাউ সার সা সা একা নরম জিহ্বার মাথা সানা উলিয়া। والتين والزيتون وطور سينين।
والتين والزيتون وطور سينين।
এটা কি সূরা 3? সবাই তো পারো না? আচ্ছা মাশাআল্লাহ। والتين والزيتون وطور سينين।
والتين والزيتون وطور سينين।
وهذا البلد الأمين।
وهذا البلد الأمين।
وهذا البلد الأمين।
وهذا البلد الأمين।
অতীনের মধ্যে কি আছে? কোন মাদ আছে? আছে না? ইয়ে সাকিন, এর উপরে সাকিন ডাইনে কাসরা, তাহলে কি হবে? এক আলিফ, মানে দুই হারাকা পরিমাণ টান হবে, ঠিক আছে? ওয়াজাইতুন, ওর উপরে কি আছে? জম্মা, এখানেও এক আলিফ টান হবে। তারপরে অতু সি সি নিন, এখানে এক আলিফ করে মানে দুই হারাকা পরিমাণ করে টান হবে। ও হাজাল, হাদাল এক আলিফ টান হবে। এখানে কি আছে? খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, বালাদিল আমিন। আর আমরা যে সুরটা শুরু করছি এই সুরটা প্রথমত আমরা 8টা সুর আছে কোরআনে কারিমের। তা আমরা 8টা সুরই শিখবো ইনশাল্লাহ আস্তে আস্তে। বিশেষ করে কোরআনে কারিমের অর্থের দিকে খেয়াল রেখে 8টা সুরকে বিভক্ত করা হয়েছে। বায়াতি যে শুরু করা হয়েছে, তারপর তোমার নাহ আন্দাজে যেখানে আল্লাহ রব্বুল আলামিন বেহেশতি সুসংবাদ দিয়েছে সেখানে অন্য একটা সুর আসবে। এভাবে আমাদের সুরগুলো ভাগ করা আছে আর কি। তা আমরা সূরা 3ও 2-3টা সুরে শিখবো ইনশাল্লাহ। এই অক্ষ 6 হারাকা পর্যন্ত টানা যাবে। কয় হারাকা পর্যন্ত টানা যাবে? 6 পর্যন্ত টানা যাবে।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
قد أفلح من زكاها।
قد أفلح من زكاها.
কদ কদ কলকলা কি বাড়ি খাবে?
قد
কদ কদ আফলাহা মান যাক্কাহা।
قد أفلح من زكاها.
وقد خاب من دساها।
وقد خاب من دساها.
كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله
قد أفلح من زكاها.
قد أفلح من زكاها.
من زكاها.
من زكاها.
আবার শুরুতে বলো কদ আফলাহা।
قد أفلح من زكاها.
والزيتون وطور سينين وهذا البلد الأمين.
কোন সুরে চলে গেছে? রাস্তে। তারপরে আমিন, তারপরে কি লাকদ খলাকনা, এ পর্যন্ত আমরা রাস্ত করছি। তারপরে সুম্মা রদাদনাহু আসফালা, এটাও রাস্ত করছি। তারপরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এখান থেকে আমরা নাহু আনতে চলে আসছি। কি সুরে?
বলতো কি সুর? নাহাওয়ান। নাহাওয়ান, নাহাওয়ান মানে সুন্দর একটা সুর, যেটা আল্লাহর নিয়ামত যখন বলা হয় তখন এই সুরটা এখানে কাজে লাগে। এখানে আল্লাহর নিয়ামত না, ইল্লাল্লাযিনা আমানু আমিলুস সালিহাত, যারা নেক আমল করে ঈমান আনে তাদের জন্য আল্লাহর অফুরন্ত নিয়ামত রয়েছে। এই জন্য আমরা এখানে নাহওয়ান পড়ছি। এরপরে আবার আমরা ফামায়ুকাযযিবুকা, এটাও আমরা নাহওয়ান পড়ছি এবং লাস্টে শেষ করছি বায়াতি দিয়ে। এটা হলো আমাদের সুর। ওয়াহাদাল, ওয়াহাদাল হা কোখান থেকে উচ্চারণ হবে? তোমাদের জানা আছে? হলকের কয়টা স্থান আছে জানা আছে? তিনটা হলক জানা আছে? মধ্যখান থেকে কি হবে? আইন হা, এটা হলো মধ্যখান থেকে। আর চার ছোট হা কোথা থেকে হবে? হ্যাঁ, আদনা হল থেকে হবে, আদনা হল থেকে হবে। আচ্ছা বলো।
وهذا البلد الأمين।
وهذا البلد الأمين.
মারহাবা, মারহাবা, সবাই বলি মারহাবা। অনেক সুন্দর পড়ছে। দুইটা এখানে মদের অক্ষর আছে, আছে না? ইয়ার উপরে, ইয়ার উপরে কি? ইয়াতে কাসরা, হ্যাঁ, ডাইনে কি সুকুন, এর উপরে সুকুন, ডাইনে কাসরা। এখানে কি হবে? মদের অক্ষর কয়টা? মদের অক্ষর কয়টা? তিনটে, ওয়ালিপি আর ছয় স্থানে মদ হয়। এটা এক হারাকার পরিমাণ টাকা, দুই হারাকা পরিমাণ টাকা পড়তে হয়, দুই হারাকা। এক আলিফ কোনো আসলে কোনো বইয়ের ইয়ে না, কথা না, কিন্তু এক হারাকা মানে কি? এক আলিফ মানে কি? দুই হারাকা টেনে পড়তে হয়। অতিন এখানেও একটা মদ আছে, মদ আছে না? আছে। ইয়া সুকুন ডাইনে কাসরা, এখানে মদ আছে, দুই হারাকা পরিমাণ টেনে পড়তে হবে। অতিন ওয়াজাইতুন এখানেও আছে, অতুরিসি এখানে আছে, নি এখানে আছে, আছে না? ওয়াহা এখানে আছে। খাড়া জবর খারাজের উল্টা বেশ, এই তিন জায়গাও তো কি মধ্যে তাবাই, কি মধ্যে আসলি মধ্যে তাবাই, হ্যাঁ, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে বালাদিল আমিন, এই আমিনের অক্ষতে 6 হারাকা পরিমাণ টানা যেতে পারে, 3 হারাকা পরিমাণ থেকে 6 হারাকা পরিমাণ টানতে পারবা।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ।